হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ঘড়িতে বাজে এখন 7:30। তোমরা ভাবতাছো হয়তো না কই যাইতেছি সাজ্জা গুজ্জা, কোনোখানে না, মারা নিয়ে ব্লাড টেস্ট করাইতে নিয়ে যাইতেছি, সুগারের, থাইরয়েড। টাকা নিছো তো মা? থাইরয়েডের কিন্তু টাকা বেশি। বাবু গেল না স্কুলে, আজকে সোমবার, কই স্কুলে গেল না। ও মারে নিয়ে যাইতেছি ওখানে ব্লাড টেস্ট করাইতে। সকালে যেগুলি খালি পেটে থাকে, আমি সকাল সকাল খেলাম চানা ভিজানো জল, চানা, পরে আয়া চা খাম। খালি পেটে চানার জলটা খাইলাম। চানা ভিজানো জল খাইতে কেমন লাগে জানি না, আজকেই খাইলাম প্রথম, আগে কোনোদিন খাই নাই। আজকের থেকে আবার বিকালবেলা ব্যায়াম চালু করব। রাত্রে খাওয়া হয় না না, সকালবেলা চানাটা খেলে ব্যায়ামটা করার এনার্জিটাও পাবো। চানার জল খাইলে বলে খুব ভালো এনার্জি পাওয়া যায়, এর জন্য চানার জলটা ভিজা রাখছি, বিকালবেলা ব্যায়াম করুন। রাত্রে বৃষ্টি হইছে, ভিজা দেখো না, গাছ গোছালিতে জল পড়ছে, বৃষ্টি হইছে তো। ওই টেকারটা খালি আছে, আইব।
খালি কদিন সকালবেলা সকালের দিকে খালি।
রাত্রে বৃষ্টি হইছে না, বৃষ্টি হইলে পরে রাস্তাটার অবস্থা থাকে না, দেখছো? দেখো এত বড় রাস্তা আমাদের গলির সামনে কি অবস্থা হয়ে থাকে। বৃষ্টি হইলে পরে পরে দিয়া রাস্তা ঠিক হইব। দেখো ব্রিজের কত মোটা মোটা খুঁটা কত বইয়া গেছে, খালি এতটুক জায়গা বাকি আছে আমাদের, এতটুক জায়গা।
তুমি কই পালাইছো এখানে নাকি?
না না, আমি ডাস্টবিনে নিয়ে ফেলাইলাম।
আর ওই সকালের দিকে 7টা বাজে, তাহলে এক রাউন্ড বাজে। হ্যাঁ, সকালের দিকে 7টা বাজে বাইরে যাওয়ার পরে 7:30, 7:45 বাজে যায় রান্না হল।
ওখানে কিন্তু 7টা বাজে তাহলে এক রাউন্ড মারলো। এটা 8টা 10 15 পাই যাবে জাম না থাকে। আৰু ওখানে কিন্তু 7টা বাজি গ'ল, তাহলে আয়ো পাব 7:30 বাজি আৰু যাই লাভ 7:30 বাজি। যখন আমার ওখানে ক্লাস যায় পারি 8টা 10, যখন আয়ো পাওয়াটা 9টা বাজি।
তুই ব্লাড টেস্ট করাইতে আইছে? ব্লাড টেস্ট করাইতে আইছে?
হ্যাঁ, কমাইয়া তারপরে চোখ করে একবারে দিব পুরা।
ও চোখ অপারেশন করাইব।
তো এইখানে খাইবা সেদিন ওই আইসে সারা মারা।
540। হ্যাঁ দো তো এটা।
এখন না আমি খাই না, ওদিকে পরে রিপোর্টের টাইমে দিব না, এখন খুলে আনবি।
আচ্ছা, তো এখানে রিসিট নিয়ে নিলাম। দেখো কি কি টেস্ট করাইলাম, মার করাই নাই, করামু এখনো টেস্ট। সুগার আছে, থাইরয়েড আছে, সুগার দুটা, ফাস্টিং আর পিপি প্লাজমা, আর এই যে দেখো থাইরয়েড। হয়ে গেল টেস্ট করা। টেস্ট করতে বেশি সময় লাগেই না, আইতে যাইতেই যা সময়। হ্যাঁ হ্যাঁ, এত জাম।
আইতে একটু তো দেরি আমরা খাই। বিট্টু কি বাইরে দেরি কি?
কে
বিট্টু তো বাইরে
আজকে বেশি জাম, এত জাম থাকে না।
500 টাকা নেই, 500 টাকা, 500 টাকা।
হুম হুম, ওই দিক দিয়ে চলো, ওই পারে যেতে লাগবে। সবজিগুলি কি সুন্দর না, টাটকা টাটকা একদম সবজি।
আমরা যেভাবে রেখে তুই সবজি বান্ধাকপি যাবে না।
হ্যাঁ, বাঁধাকপিটা করে আলো, রুটি খাইতে পারবা। সবজিগুলি দেখলে কি ভাল লাগে।
মৌসুমি 120, কম 100।
এখানে আরো বেশি দাম চাই, আমাকে কলোনি ভালো। লাল গণেশের বাজার, গলাকাটা বাজার। কুইডুকাগুলি কি সুন্দর। কার আস্তা তো আরো আগে। হ্যাঁ
ভালোই
হ্যাঁ,
ভালো লাগে।
আরো আগে আস্তা।
ডাক্তারের এখানে নাম লেখাইতে লাগবো না?
ও হ্যাঁ,
না না, 8টা বাজে, 8:30 অবধি টাইম থাকে। ভালো আছে না লেসরাগুলি? শুকায় নাই তো না?
না।
তো ঘরে আসলাম, আইসা এখন এদিকে ডালিয়া বসাইলাম। মা ডালিয়া খাইব, খাইয়া আবার আরেকবার যাইব তো। তো আমরা একটু সবজি দিয়া করি, লেসরা বেগুন আর কাঁকরোল দিতে কইলাম। গাছ থেকেও ফুলগুলি পাইরা নি, যাওয়ার সময় ফুটে নাই ভালো কইরা, এই জন্য পারিও নেই, পাইরা নি। এই গাছও ফুটছে,
হুম। পূজা করো না।
পারুম ওই দিক থেকে পাততে লাগে। দেখো,
তোমরা ফুল এমনি ফুল রাখো না? না, এমনি ফুল রাখো না।
হ্যাঁ ওই ফুলার থেকে রাখি, এটা তো আর সবসময় পাওয়া যায় না, না রোজ দিন তো আর এত ফুটে না, কোনোদিন 2টা, কোনোদিন 3টা, 4টা, 5টা এরকম ফুটে।
হুম।
এখন জবা ফুলের সিজন এখন ফুটতেছে, পরে তো আর ফুটে না। না
লাল জবা লাগাইতে পারো না? লাল
জায়গা নাই না, লাগামু একটা দুইটা টপ অল্প স্বল্প, হ্যাঁ লাগামু।
লাল জবা
এই যে দেখো ফুল, হ্যাঁ বালতিটা লাগাই দিলে।
বালতি লাগাই।
চা খাইনি, আয়া চা খাইনি। বাবুজি আনলাম একটু মুরগির মাংস, কালকে আমরা পাঠা খাইছি না, যে রাগারাগি ডিম কেন বানাইলাম, ওর লিগে কেন মুরগি আনলাম না, আজকে অল্প আইনা দিছি, দুপুরবেলা বানাই দিমু, রাত্রে আর দুপুরে খাইবো বাস। আর আমগো পাঠা মাংস রয়েছে, মাছও রয়েছে। পারছো? চাটা বসায় চাটা খায়া নিয়ে আগে। তুমি তো চা খাইবে না? চিনি দিছো নাকি গো? চিনি দিছো?
না না, আনতে
চাটা ঢাইলা নিছি, সবজিটা দিয়া দিই।
এখন আগে চাটা খাই আনি, পরে বাকি কাম করব। ফ্যানটা ছেড়ে দিই। হ্যাঁ, অগো দেরি কইরা। এদিকে আমার ডালিয়া রেডি, দেখো বাইরে নিচ্ছি, এটা মা আর এটা তোমাদের দাদা ভাই।
আমার একটা আমটা দিতে মনে আমটা একটা দিতে মনে ঠাকুর।
লাগলে লইও।
কাঞ্চা, হ্যাঁ কাঞ্চা নাকি?
এদিকে পাঠার মাংসটা বসায় দিলাম, আর মুরগির মাংসটা এখানে ধুয়ে দেয়া পেঁয়াজ কুচি দিয়া দিলাম, মশলাটা পরে মাখুন। পাঠার মাংসটাকে হয়ে গেল। এদিকে ভেন্ডি কাটা হয়ে গেছে, ভেন্ডি ভাজা, আর মাছ আছে। তো এদিকে দেখো সর্ষাটা দিয়া মাছটা কাঁচা লঙ্কা ফেলে দিলাম, মাইখা জিখা এখন এদিকে গরম জলের মধ্যে বসায় দেবো। এটা ঢাকা দিয়া দিই। এটা আমাদের ঢাকনা দিয়া দিই, হয়ে গেল ভাপা ইলিশ। ভাপে ভাপে হয়ে যাব। গ্যাসটাও কম আছে। লক কইরা দিস না, আবার খুলতে পারবো না।
আরে স্লিপ স্লিপ।
লাগবো না কে কইছে?
এখন স্লিপটা লাগবো না তো, এখানে একটা জমা নিয়ে আনিছে।
ভালো কথা, ওর মা তো কথা সব শুনতে।
এদিকে মাছ হয়ে গেল গা, ভেন্ডিটা ভাজা বসাই দিলাম এখানে, আর ভাত। এখন খালি বাবুর চিকেনটা রইল, কইরা স্নানে যাবো। ঘর দুয়ার মুছা হয়ে গেছে। তো মা আবার গেল ব্লাড টেস্ট করাইতে, ঠাকুর পূজাটা দিয়া গেছে স্নান টান কইরা। স্নান করুম, স্নান কইরা এডিটিং করতে বমু। আজকে এডিটিং হয় নাই, এডিটিং করুম, তারপরে আপলোড বসামু।
তোমারটা কই দিমু?
আমারটা আমার এই যে কাটাই দেবো।
ইয়া
কাঁচা লঙ্কা সব
কাজু পেস্ট করছো?
সব হয়েছে।
গরম।
এদিকে মশলা ফ্রাই করে নিতেছি মাংসের, এই যে মাংস।
তো এইদিকে আমার রান্নাবাড়ি কমপ্লিট, সব মিক্সেটের ভিতরে ঢুকাইছিলাম মাংস অংশ যা রান্না করলাম। তো দেখলে লাস্ট চিকেনটা রান্না করা ছিল, চিকেনটাও রান্না হয়ে গেল গা। এখন এদিকে গ্যাস টেবিলটা গ্যাসের চুলাটা ভালো করে মুছা নিলাম। তো সকালে যে ডালিয়া করছিলাম, ডালিয়া করাতে গ্যাসের চুলাটা একদম ভইরা গেছে গা। তোমরা মনে মনে হয়তো ভাবতাছো দিদি ভাই কি নোংরা কইরা রান্না করে, নোংরা কইরা রান্না করি না, তার মানে কি শরীরটা যে আমার একদম চলতেছে না আজকে, এই জন্য যে সকালের খাওয়া বানায় গ্যাস টেবিলটা মুছি নাই, প্লাস তোমার গ্যাসের চুলাটাও মুছি নাই, না মুছাই দুপুরে রান্না বসাইয়া দিলাম। ভাবলাম যে একবারে করুম, আর বারে বারে এক কাজ করতে ভাল লাগতেছে না আজকে। তো এই জন্য করলাম কি, তোমার গ্যাস টেবিলটাও মুছি নাই, গ্যাসের চুলাটাও মুছি নাই। গ্যাসের চুলাটার অবস্থা যেই হইয়া আসিল, তো এই পরিষ্কার করতে এখন, তখন যদি মুছা রান্না করতাম তাহলে এতটা মানে গায়ে লাগে না কাজকর্ম দেখবা, কিন্তু নোংরার উপরে যদি নোংরা করে কাজ করা হয় না, তখন কাজের পরিশ্রমও বেশি হয়। তো এখন এই সার্ফ বালতিতে নিয়ে গ্যাসের চুলাটা ভালো করে মুছলাম, গ্যাসের টেবিলটাও ভালো করে মুছলাম। এদিকে ফিল্টারে জল দিলাম, ফিল্টারেও জল হইতাছে। তোমার আরও করলাম কি, তোমার ওই যে উপরে যে দেখছো আমার র্যাকটাও মুছলাম, র্যাকের যে টাইলসগুলি থাকে না, টাইলসগুলি মুছলাম। তাও তো কিছু কিছু জায়গায় টাইলস ভাঙ্গা গেছে গা, উপর থেকে টাইলস খুললা পইরা ভাঙ্গা গেছে গা। কবে দিনে লাগানো টাইলস, আমারই তো বিয়ার 17 বছর হয়ে গেল গা, তারও আরও 6-7 বছর আগে এই রান্নাঘরে টাইলস লাগানো। তো এখন যে কোনো কোনো জায়গায় যে এক এক সময় যে ভাঙ্গা ভাঙ্গা পইরা যায়। তোমাদের দাদা ভাইরা কইছি, তোমাদের দাদা ভাইরে আমারে কইছে যে একটু ধৈর্য ধরো, আমি তোমার রান্নাঘরটা একদম খুব সুন্দর করে মডেলার কিচেন বানাই দিব আমারে। তো এই জন্যই ধৈর্য ধরে রইছি, এখন কোনো ঠিকঠাক করতাছি না, যেরকম রান্নাঘর আছে ওরকমই চলতেছে। আর আমার তো ঘর দুয়ারগুলি দেখতেই আসছো কিরকম করে রং ঠং করা, ওরকম ভালো না, অনেক আগের রং করা। এর জন্য রং ঠং করার কথা তোমাদের দাদা ভাইরে কইতেছে না, কারণ ঠিকঠাক করার পরে ঘরটা রং করলে পরে দেখতে সুন্দর লাগবে। তো এত এত টাকা খরচা কইরা মানে এত বড় বড় রুম রং কইরা কোনো লাভ নাই। আর রং করলে ভালোভাবেই একবার রং করুম যাতে অনেকটা বছর জায়গা। তো তার জন্য মানে তোমাদের দাদা ভাইরা এখন আমি প্রেশার দিতেছি না, দাদা ভাই এখন কাজ নিয়েই ব্যস্ত রইছে, আস্তে ধীরে করা যাইব। তো ওই টাইলসগুলি মুছলাম, যতটুকু জায়গায় আছে অতটুকু জায়গায় পরিষ্কার করলাম, কইরা ঘর দুয়ার ঝাড়ু দিলাম রান্নাঘরটা। আর বড় ঘর তো মুছা হয়ে গেছে, আর রান্নাঘরটাই খালি মুছা বাকি আসছিল। তাও সকালবেলা বাসি রান্নাঘর একবার মুছা নিছি আমি। তো সকালবেলা যখন আমি গ্যাসের চুলা ধরাই, চুলা ধরানোর আগে আমি রান্নাঘর ঝাড়ু দিয়ে রান্নাঘরটা মুছা নিই, কারণ বাসি রান্নাঘরে যাই আমি গ্যাসের চুলা ধরাই না। তো রান্নাঘরটা তখন উপরে উপরে মুছি, ও কোনা কানি চিপা চাপি এইসব মুছি না, ওইগুলি পরে রান্নাবাড়ি করার পরে তারপরে মুছি। আর রান্নাবাড়ি কইরা দেখবা রান্নাঘরটা মুছবা, দেখতে একদম মানে পরিষ্কার লাগে একদম। রান্নাঘর গ্যাস টেবিল উবিল যখন মোছা থাকে রান্নাঘরটাও দেখবা পরিষ্কার লাগে। আর রান্নাঘর প্রতিদিন সার্ফ দেওয়া মুছি না, একদিন দুই দিন পর পর সার্ফ দেওয়া রান্নাঘরটা মুছা দিই, তখন কি হয় তেল কেষ্টাটা থাকে না রান্নাঘরে।
এদিকে এখন খাওয়া দাওয়া দিয়া দিই, স্নান টান করে এসে বললাম এটা না তো ইয়ে খা।
ফ্যামিলিটা বহুত বড়, সবাই মিলে ভিডিও বানাই খালি। ট্রুথ এন্ড ডিয়ার ভিডিও, ইয়ে ভিডিও, অল্প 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 বাস। পালা বানালেছি অল্প দাও।
কিসে
কালার দেখতেছি।
হ্যাঁ, আমি লঙ্কা বাইটা দিনি না, কাইটা দিয়ে দিছি, ঝাল পাইবা না নাইলে।
দুজনে গুড়া গুড়া করে খালাই ফালাই দিতে লাগবে না।
কি
নিয়ে
ও এটা চেয়ারের নিচে এগুলো গুঁড়া গুঁড়া করে ফালায় না, এটা প্যাকেটে কি ইয়ের বাসায় এগুলা ভালো না তো।
আরে কাইটটা লাইছে পাকায় ভরে, পাকায় ভরবো কেন? পাকায় করে ভরতে খাওয়ার উপরে জুতাটা উপরে উঠে আছে, নিচে হয়
ভালো লাগছে সরষে দিয়ে। তখন গন্ধ বেরোছিল না মাছের, বুঝছো?
তো এখন এদিকে আমিও খাইনি, মা এদিকে খাইতেছে, তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেল, বাবুরও খাওয়া হয়ে গেল। দাদাভাইয়ের থালের মধ্যে আমি নিয়ে নিলাম, আর বাবু তো কখনই খাইয়া উঠছে। আজকে চিকেন বানাইছি না, খিদাও পেয়ে গেছে আজকে তাড়াতাড়ি, তো তাড়াতাড়ি খায়া নিল। চিকেন পায়া আজকে খুব খুশি, আজকে আর রাগ নাই। গেল কালকে যেরকম রাগ করছিল আজকে আর রাগ নাই, আজকে রাগ ঠান্ডা হয়ে গেছে চিকেন পাইয়া। আর আমি আর তোমাদের দাদাভাই যেরকম মটন পাইয়া খুশি, এরকম চিকেন খাইয়া খুশি। তো যাই হোক, আমি এখন এদিক দিয়ে এদিকে খাইতাছি তোমার ইলিশ মাছের যে তেলটা আছিল, ভাজা তেলটা, আর মাথা আছিল, মাথাগুলো তেলে ফ্রাই করে আমি এটা দিয়া খাইতেছি। আর মা আর তোমাদের দাদাভাইয়ের জন্য সর্ষা দিয়া করছিলাম, সর্ষাটাও বলে খাইতে ভালোই হয়েছে তোমাদের দাদাভাই কইলো। তো যাই হোক, কেমন লাগলো আজকের ভিডিওটা? যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ততক্ষণ অবধি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশি থাকো। তো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করি, কালকে আবার সময় একটা নতুন ব্লগ নিয়ে। আর যত পারো শেয়ার করো, আর সবসময় আমার পাশে থাকো এইভাবে। আর চলো, টাটা, বাই বাই।